সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ দূতাবাস, আবুধাবি ও বাংলাদেশ স্কুল যথাযোগ্য মর্যাদায় ভাবগম্ভীর পরিবেশে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। সকাল 7:30টায় দূতাবাস ভবনে জাতীয় পতাকা উত্তোলন ও শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ভাষা সৈনিকদের স্মরণ করা হয়। দূতাবাসের কর্মরত সকল কর্মকর্তা, কর্মচারী, জনতা ব্যাংক, বাংলাদেশ বিমান, বাংলাদেশ স্কুল, বাংলাদেশ সমিতি, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, বাংলাদেশ ইঞ্জিনিয়ার্স সংগঠন, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিবৃন্দ সহ উল্লেখযোগ্য বাংলাদেশি প্রবাসীরা উপস্থিত ছিলেন। জাতীয় পতাকা উত্তোলন ও অর্ধনমিতকরণের মাধ্যমে দিবসের কর্মসূচি শুরু করেন। মান্যবর রাষ্ট্রদূতের নেতৃত্বে দূতাবাসের অস্থায়ী শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ এবং উপস্থিত বিভিন্ন সংগঠন ও ব্যক্তিবর্গ ও তাদের শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় এবং প্রধান উপদেষ্টা ও মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করেন দূতাবাসের কর্মকর্তাবৃন্দ। বক্তাগণ তাদের বক্তব্যে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের নানাবিধ আলোচনা এবং 1952 সালে 21শে ফেব্রুয়ারি শহীদরা জাতিকে উপহার দিয়েছেন বাংলা ভাষা।
রক্তের বিনিময়ে আমাদের দেশের মানুষের কথা বলার অধিকার। গভীর চিত্তে স্মরণ করি সেই সব শহীদদের, সেই সব আবু সাইদদের, যারা বুক চিতে দাঁড়িয়েছিল ফ্যাসিস্ট গুলির সামনে, যে আমি বেঁচে না থাকলেও আমার জাতি বেঁচে থাকুক। এর জন্য আমরা যখন কাজ করব, তখন আমরা কাজ করব এক হয়ে, কারণ দিন শেষে এটি আমাদের একমাত্র পরিচয়।
মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলে স্বীকৃত আদায় ও শহীদদের চূড়ান্ত আত্মত্যাগের কথা শ্রদ্ধাভরে স্মরণ করেন। মাতৃভাষার মর্যাদা ও সম্মানকে সমুন্নত রাখতে প্রবাসীদের সম্মিলিতভাবে কাজ করার জন্য আহ্বান জানান। রাষ্ট্রদূত তারেক আহমেদ তাঁর বক্তব্যে ভাষা শহীদ, মুক্তিযুদ্ধের শহীদ ও জুলাই আগস্ট ছাত্র গণ আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। অন্যদিকে আবুধাবিস্থ শেখ খলিফা বিন জায়েদ বাংলাদেশ ইসলামিয়া স্কুলে অস্থায়ী শহীদ মিনারে শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা পুষ্পস্তবক অর্পণ করেন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে অনুষ্ঠানে আমিরাত Islamic private school, James school ও পাকিস্তান ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শিক্ষকদের সম্মিলিত গান সহ বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মহান ভাষা আন্দোলনের শহীদ, মুক্তিযুদ্ধের সকল শহীদ এবং 24শে জুলাই আগস্টের শহীদদের আত্মার মাগফেরাত ও শান্তি এবং দেশের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। মোহাম্মদ উসমান চৌধুরী, আরব আমিরাত।